গুড মর্নিং গাইজ, সকাল সকাল বসে গেছি রান্নায়। বাচ্চাদের চিকেন হচ্ছে, এই যে বাচ্চাদের চিকেন, আর এইদিকে রান্না হয়ে গেছে আমাদের এই সয়াবিন বলছি, এঁচোড়ের তরকারি, পাঁপড় ভাজা হবে খাওয়ার আগে, আর ভাত। ব্যাস, বাচ্চাদের চিকেন রেডি হচ্ছে। এখানে মোহিনীর ভাত বের করে রেখেছি, মোহিনীকে খাওয়াতে যাব। চিকেনটা হয়ে গেলেই নামিয়ে ওকে খাওয়াতে যাব। আর এখানে ছেলের বিস্কিট দিয়েছি, ছেলে তো খাওয়া দাওয়া কিছুই করে না, যাই হোক। আর এই যে এখানে স্যারেরা ম্যামেরা সব খাওয়া দাওয়া চলছে, দেখে নিই সব ঠিকঠাক খাচ্ছেন আপনারা? না না ভয় পেতে হবে না, খাবার জিজ্ঞাসা করেছে, খেয়ে নিন খেয়ে নিন, চলে আসুন। এই যে চারজন চলে আসুন, আমি চলে যাচ্ছি, ভয় পেয়ে গেছি। আর রান্নাঘর প্রচুর কাজ। আর এইদিকে এই যে কী করছো তুমি? কি দেখছিলে কি দেখছিলে? যেটা স্ক্রিনটা চেঞ্জ হলো, নিজের ভিডিও দেখছে বসে বসে। আর ছেলে কই? ছেলেকে দেখা যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। কই?
আরে সিঁড়ি আমার হারিয়ে গেছে, আমার সিঁড়ি হারিয়ে গেছে।
ওই যে ওই যে ছেলে বিছানার তলাতে, যার হাফ বডি দেখা যাচ্ছে, হাফ বডি দেখা যাচ্ছে না। ভীষণ গরম, হিউমিডিটি সকালে দেখলাম সিক্সটি সেভেন, এখন জানি না। তো সবাইকে টাটা, মোহিনীর কাছে গিয়ে তারপর আবার ভিডিও করে তোমাদের সাথে কথা বলছি। রান্নাটা রেডি করে তাড়াতাড়ি করছি, কারণ কি মোহিনীর খেতে লেট হয়ে গেলে ও আর খেতে চায় না। টাটা। এই সাড়ে এগারোটা বাজতে চললো, এক্ষুনি দৌড়াবো ভাত নিয়ে মোহিনীর কাছে। ঠান্ডা হলো, ঠান্ডা করার জন্য রেখেছি, হ্যাঁ হয়ে গেছে, মাখিয়ে দিই আমি। এই যে একটু বেশি ওকে আমি চিকেনটা দিই, কারণ ওর তো দরকার এখন। মাখিয়ে তারপরে যাবো। এই ফ্যান চালিয়ে রেখেছি ওপরে ওর ভাতটা ঠান্ডা হওয়ার জন্য, এখনই নিয়ে যাবো। আজকেও সলিড সলিড মাংস আছে, ভালো খাবে মেয়েটা। শুধু মোহিনী খায় না, মোহিনী খায়, লালু খাবে, লুসিও খায় অনেক সময়। বাকি সবার রান্না ডান। এইদিকে আমাদের এখন ভাত হচ্ছে, এঁচোড় হয়ে গেছে, ওইদিকে ওদের ভাত হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। কালকে তো মোহিনীর ওখান থেকে আসার সময় খুবই আমার শরীরটা একেবারে ডাউন হয়ে গেছিলো, ভিডিও টিডিও কিচ্ছু দিতে পারিনি কালকে। আর যেতেও দুপুরবেলা ভেবেছিলাম ওর ঘরটা ওখানে সেট আপ করে দিয়ে আসবো, কিন্তু টাইম লাগবে তো, ওটা কোন জায়গায় রাখা যায়, কীভাবে রাখা যায়, এটা একটু টাইমের ব্যাপার অনেক আর কি। তো আজকে সেট আপটা করবো যখন তোমাদের দেখাবো, পারলে লাইভে এসে দেখা, লাইভ করে নেবো আমি একটু। এই এখন ভাত মাখা হয়ে গেছে, যাই মোহিনীর কাছে খাইয়ে দিয়ে চলে আসি, বেলা বেড়ে যাচ্ছে। টাটা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো, খাওয়া দাওয়া করো, বাইরে বেশি বেরিও না, প্রয়োজন না থাকলে, খুব ইম্পর্টেন্ট কাজ না থাকলে বাইরে বেরিও না। শরীরটা আগে, শরীর থাকলে সব হবে।
ভাতটা নেব ফ্রিজের থেকে, ফ্রিজে রেখেছি জল, এই যে বড় বোতলে আছে জল, ওর জন্য নিয়ে বেরোবো।
চলে এসো, চলে এসো, চলে এসো, এসো, তুমি এসো, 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 চলে এসো।
কই মোহিনী কই? এইখানে খাবে?
লালটু, লালু, এসো, এসো মামা, চলে এসো, চলে এসো, চলে এসো।
আয়
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়ে গেছে। তাই না?
মোহিনী, মোহিনী আয় ওপরে আয়, চলে এসো, জাম্প তাড়াতাড়ি, জাম্প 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 জাম্প, জলের বালতিটা খুলে দিও।
এই লালু, আচ্ছা আচ্ছা, কাম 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 কাম, চলে এসো।
আয়,
ও বাবা, বুঝতে পেরে গেছি কি হবে।
কি হবে?
সরো সরো সরো,
আয় চলে এসো, বসে গেছে ও, আয় লে
দেখি, সর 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 সর, আসো আসো আসো
আয়।
আসো আসো, কই বুঝতে পারছি না।
উঠাতে পারবে ওখান থেকে? ও তো গেট দিয়ে, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা ওইটা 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 দেখা।
এই দে এই দে, সরি সরি, থাক, ওটাই জল আছে, খাচ্ছে, খাবো।
খাও খাও।